তো বন্ধুরা কেমন আছেন? যেহেতু বর্ষার সময় চলেছে, প্রচুর অসুবিধা আমাদের ফার্ম মানে ফার্মিং যারা যারা করছেন আর কি, ফার্মিংয়ের জন্য আমাদের ছাগল ফার্মিংয়ের বিষয়ে আজকে আমি টপিকটা নিয়েছি যে আপনারা বর্ষাকালে কিভাবে মানে অনেক মানে আমাদের ছোট ক্ষুদ্র খামারি রয়েছেন যেনাদের ছাগল ফার্মটা সার্ভাইভ করতে খুবই অসুবিধা হচ্ছে, তারা আমি একটা চলে এসেছি একটা মানে ফার্মারের কাছে, আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা মানে ছাগল ফার্মটাকে বর্ষাকালে আপনি সার্ভাইভ করবেন। আপনারা আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন। তো আমরা এখন ছাগল ফার্মের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো আমরা কিন্তু জিজ্ঞাসা করবো,
বর্ষাকালে আপাতত এখন পিপিআরটা করে নিতে হবে, যে ডিওয়ার্মিং হয়ে গেল, ডিওয়ার্মিংয়ের পর পনেরো কুড়ি দিন পর পিপিআর ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে,
হ্যাঁ ডিআরমিং এর কুড়ি দিন বাদ পিপিআর ভ্যাকসিনটা করে।
পিপিআর ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
ওটার পর যেহেতু আমাদের ব্ল্যাক বেঙ্গল মাঠে গেজিং করে বা যে ঘাস খায়, ঘাসের মধ্যে একটা ভাইরাস থাকে, ওই যে ইটিটিটি একটা ভাইরাস হয়, ঠিক আছে, সেটা সময় দেবে না, হঠাৎ সিমটম শুরু হলো, এক ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যে মারা যাবে, কিছু ট্রিটমেন্ট করতে দেবে না।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
ওইটা ভ্যাকসিনটা ইটিটিটি ভ্যাকসিনটা দিয়ে রাখলে ওটা স্বাভাবিক ওষুধ করে দিলে তার চিকিৎসা করলে সে বেঁচে যাবে।
হ্যাঁ
ওই কারণে বর্ষার সময় ইটিটিটি ভ্যাকসিনটা করা দরকার। আবার আর একুশ দিন পর আবার পিপিআর আবার একুশ দিন পর, একুশ দিন পর।
আচ্ছা, ওটা একুশ দিন বাদ, মানে পিপিআর একুশ দিন পরে। আচ্ছা, আর কিছু ভ্যাকসিন?
আর যদি যদি কাদা যদি থাকে, কারো কাদা মাটিতে থাকে, তাহলে এফএমডিটা যদি খুরা রোগ হয়, তাহলে এফএমডি ভ্যাকসিনটা করে রাখলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, মানে ওটা রোগটা হলে না তার আগে, যেখানে মনে হচ্ছে কাদা কাদা ভাব বেশি, মাটি মাটি যাদের বেশি আছে তাদেরকে এফএমডি করে রাখতে।
হ্যাঁ, না আগে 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 করতে হবে। হ্যাঁ, যাতে কাদা মাটি আছে, মাটি মাটিতে মাটিতে চড়ে এফএমডি।
আচ্ছা, ওই একটা ভ্যাকসিনের দাম কেমন পড়ে এক একটা ভ্যাকসিনের?
ওটা ইটিটিটি দুশো কুড়ি টাকা পিন থাকে, ওই দুশো টাকার মতো পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কতগুলি ছাগলকে দেওয়া যায়?
ওটা পঞ্চাশটা ডোজ, পঞ্চাশটা দুই এম এল করে দিতে হয় একটা,
পঞ্চাশটা। আচ্ছা, ওইগুলো যে দেওয়া হয় এগুলো তো একটা একটা টাইম থাকে, ফ্রিজ থেকে বের করার পর একটা ভ্যাকসিনের টাইম থাকে, এক ঘন্টার মধ্যে করে দিতে হয়, তাই তো?
এক ঘন্টার মধ্যে করে দিতে হয়, এক ঘন্টা এক ঘন্টা মিক্সিং করার পর
তো এগুলো আপনারা মাথায় রাখবেন, এক ঘন্টার মধ্যে কত একশো ছাগলকে দেওয়া যাবে?
ওটা পঞ্চাশটা
পঞ্চাশটা, ওটা পঞ্চাশটা ইটিটিটি।
ইটিটিটি। আর পিপিআরটা ধরুন পানি মিথ্যা আছে যে বলকে বা অঞ্চলে, ওরা বিনা পয়সায় বা তিন টাকা করে নেয় মাথা পিছু, ওটা করে দিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, যার কম ছাগল থাকবে সে মানে চলে যেতে পারবে।
না বললে ওরা বাড়ি থেকে দিয়ে যায়।
আচ্ছা, বাড়ি থেকে দিয়ে যায় পিপেটটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা পিপেটটা বাড়িতেও আপনারা দিতে পারবেন।
ও তিনশো টাকা, তিন টাকা করে নেবে মাথা পিছু, তিন টাকা, কী বললাম, তিন টাকা সরকারিভাবে দেয়, মহিলারা আছে।
আচ্ছা, তিন টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু আরও কিছু জানবো যে বর্ষাকালে ছাগলে আর কি কি রোগ দেখা যায়।
ওই মোটামুটি ধরুন এবার বর্ষাকালে ধরুন মাছির ধরুন ড্যাম ট্যাম হলে মাছি টাছি হয়, মাছি টাছি থেকে ঘাও হতে পারে, মাছি যেমন ডাঁশ মাছি, মশা মাছি এগুলো, ওই কারণে চারপাশে ব্লিচিং দিয়ে রাখতে হবে, ওদের সামনে নয়, ভেতরে নয়, ওই চারপাশে সিট দিতে হবে, কারণ ওদের ব্লিচিংটা ওদের নাকে ওটা এফেক্ট করে, যেহেতু কেমিক্যাল একটা তো শরীর খারাপ একটা হয়, ওই কারণে ওদের ফার্মের ভেতরে নয়, ড্রেন বা চারপাশের দিকে ব্লিচিং দিতে হবে, যাতে মাছিটা মশাটা কম হয়।
হ্যাঁ হুম, ব্লিচিং দিয়ে রাখতে হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফার্মের বাইরে সমস্যা।
হ্যাঁ, ফার্মের মধ্যে যেহেতু স্নান করানো যাবে না, বর্ষাকালে তো বেশি স্নান করানো যাবে না, এরা নোংরার মধ্যে হয়, এটা ওদের কি হয়, কি হয়, কেটি হয়, আমার যেহেতু কেটি বলি, পোকা হয়, ঠিক আছে, ওই কারণে ফার্মের মধ্যে ফাইটার পাঁচশো পাঁচ যে কীটনাশক পাওয়া যায়, কীটনাশক পাওয়া যায়, ওটা যে ছোটো বোতল করে স্প্রে দিয়ে ওটা ফার্মটাকে ছড়িয়ে দিতে পারলে ওই হ্যাঁ, তাহলে কেটি ফেটি না না এঁটুলি ফেটুলি এসব কিছু হবে না, আর হলে হলে মারা যাবে।
আচ্ছা, না যায় না। হুম হ্যাঁ হ্যাঁ, পোকা পোকা বাড়ে। হ্যাঁ পোকা বাড়ে। হ্যাঁ, ফাইটার পাঁচশো পাঁচ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরো ফার্মটা সরিয়ে দিতে হবে, ওটা ছাগলের গায়ে দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, মানে হওয়ার আগে মানে পোকাগুলো মারা যাবে,
হ্যাঁ, ওটা নিয়মিত পনেরো দিন ছাড়া ওটা স্প্রে করলে ভালো হয়, পনেরো দিন ছাড়া।
ভালো হয় পনেরো দিন ছাড়া।
আচ্ছা, ওটার দাম কেমন পড়ে একটা?
ওটা ধরুন ওটা বাজারে বলে দিয়ে দিবে, আমাদের ছোটো ফাইল একশো টাকা পড়বে, পঞ্চাশ টাকা ফাইল পঁচাত্তর টাকার মতো পড়বে, পঁচাত্তর কমে আছে।
হ্যাঁ, আচ্ছা, পঁচাত্তর টাকা, না দামই সব কমই আছে মোটামুটি, তাই না?
ওটা দিলে রাখলে ভালো, কারণ ওটা তোমার ধরুন এঁটুলি ফেটুলি হয় তো রক্ত ওরা অ্যানিমিয়া করে দেয়, রক্ত খেয়ে অ্যানিমিয়া করে দেয়, তখন পরবর্তীকালে এমন স্টেজে চলে আসবে কোনো ওষুধে কাজ হবে না, মর্টালিটি আসবে, হয়ে যাবে মর্টালিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মর্টালিটি এসে যাওয়ার সম্ভাবনা আছে।
ওই কারণে ওটা
মোটামুটি এইগুলো মানে ঠিকঠাকভাবে নিয়মিত রাখলে মোটামুটি রোগটা আসার সম্ভাবনা কম থাকবে। এর বাইরে যদি কিছু জানার থাকে আপনারা দাদার মানে নাম্বার রয়েছে ভিডিওতে, আপনারা যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে, তাই না? আচ্ছা, এবার আমরা জানবো যে আপনি বর্ষার সময় কিভাবে কি খাওয়া দিচ্ছেন, মানে খাওয়া দাওয়ার বিশেষ করে প্রবলেম পড়ে যায় জানবো, মানে ছাগলের খাওয়া দাওয়া কিভাবে কি কি খাবার দিলে ভালো হয়, কি কি খাবার দিলে ছাগলের বেশি মানে ইমেজটা ঠিক থাকে, মানে মনশক্তিটা ভালো থাকবে, তাহলে কি কি খাবার দেওয়া প্রয়োজন?
এদের যেহেতু বর্ষাকালে, ঠিক আছে, ঠান্ডার ভাবটা যে কোনো ছাগলের ঠান্ডা ভাবটা লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
ঘাস কেটে এনে সঙ্গে সঙ্গে দিলে হবে না, ঘাসকে একদিন পরে দিতে, কেটে রেখে দিতে হবে শুকনো করে
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এটা একটা মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা ঘাসটাকে মানে একদিন আগে কেটে রেখে দেবেন, দ্বিতীয় দিনে খাবেন, তাই তো?
দিতে। পোকাগুলো বেরিয়ে গেল, পোকাগুলো বেরিয়ে গেল,
পোকা টোকা পোকাগুলো বেরিয়ে যাবে, তাহলে এটা ঘাসটা একটু শুকনো মতো হলে এটা একটু সুবিধা হলো ছাগলেরও খাওয়া।
ঠান্ডা লাগবে না। প্লাস ধরুন না পেচ্ছাপ পাতলা পায়খানা করে, বেশি ঠান্ডা হলে খেলে পাতলা পায়খানা করে,
হ্যাঁ, বেশি রসে হালিয়ে পাতলা পায়খানা হয় বর্ষার সময়, একটা সমস্যা, ওই রোগ থেকে মানে ওই জিনিসটা থেকে বেঁচে থাকবে নাকি?
হ্যাঁ কোনো অসুবিধা নেই। দুদিন তিন দিন হলেও অসুবিধা নেই, সদ্য খাওয়া দুদিন আগে কেটে রাখলেও সেই ঘাসও কাজে হলুদ হয়ে যাক ক্ষতি নেই, কিন্তু টাটকা নিজে কেটে এনে দেবো সেটাই ঠান্ডা লেগে যাবে, ক্ষতি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
ওটা এক নম্বর গেল।
আচ্ছা,
তারপরে যেহেতু বর্ষার সময় ঘাসও বেশি পাওয়া যাবে না, ওইখানে বিচুলি সঙ্গে আটা আর কিছু অল্প ভুট্টা বা মুচুন যেমন যে পারবে, বা একটু সর্ষের খোল, ঠিক আছে, ওটা দিয়ে মিক্স করে দিলে ওটা ঠান্ডাটা লাগবে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, খোল মিক্স করে, হ্যাঁ মিক্সিং, হ্যাঁ,
সর্ষের খোল যেহেতু গরম থাকে তো ঠান্ডা ভাবটা লাগবে না, প্লাস ওটা প্রোটিন পার্সেন্টটাও পেয়ে গেল, যে প্রোটিন যে দরকার ওটা একদম কভার হয়ে গেল।
হুম হুম, হুম,
প্লাস ওইটা নুন, বিট লবণ বা নুন নুন বা এমনি আমাদের সাধারণ লবণ যেটা খাই সে লবণ মিক্স করে দিলে ভালো।
বিট লবণ বা নুন দিলে মোটামুটি কি কি মানে বর্ষাকালে অবশ্যই প্রয়োজন।
আর এরকম চৌকি বানিয়ে, এরকম চৌকি তক্তা দিয়ে চৌকি বানিয়ে দিয়ে যেতে পারে, এরকম করে তক্তা দিয়ে বানিয়ে বাচ্চা বাচ্চাদের এরকম বাঁশের বাঁশের বাঁশের
হ্যাঁ, তো এই যে দেখছেন দাদা কিন্তু চৌকির যে ব্যাপারটা বলছিল, এমন চৌকি বানিয়েছে দাদা, কিন্তু পাকা আছে, ইট আর কি রেখেছেন, তারপরে কিন্তু চৌকির ব্যবস্থা করছে ছাগলগুলো যাতে চৌকির মধ্যে থাকতে পারে,
এরকম এরকম ছোটো ছোটো চৌকি, এরকম ছোটো এরকম চৌকি বানিয়ে দেওয়া যেতে পারে, তাহলে ওরা সুস্থভাবে থাকবে, ঠান্ডা লাগবে না।
সুস্থ হয়ে থাকবে। দাদা কম খরচে কোনো একটা ফিড তৈরি করে কীভাবে করবে?
এটা আমাদের দানা খাবার যেটা বলেছিলাম কম খরচে, এটা আমাদের লোকাল বড় মাছের কলমি শাক, সেটা সিদ্ধ দিয়ে আছে, প্লাস যে আমাদের যে কুঁড়ো, যে ধানের যে কুঁড়ো যে বাতিল যে হয় সে কুঁড়ো, অল্প কিছু চাল আর অল্প কিছু ভুট্টা মিক্স করে দিলাম, এটা পুরো সবজির মতো হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দিয়ে মিক্স করে দিয়েছেন। হ্যাঁ, এটা তো দেখতেও তোরা ভালো লাগে না, কিন্তু ছাগল খায়, প্রচুর খায়।
প্রচুর খায় এটা গরু, এটা গরুর খাবার, ঠিক আছে, গরু আগে খেত, ছাগল প্রচুর খায়।
আচ্ছা,
আর পুষ্টিগুণও, যে ঘাস আছে পুষ্টিগুণ সেটাও পেয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা
এমনি ঘাস যে এখন যে ধরুন কাঁচা ঘাস খাওয়ার অনেক সমস্যা হয়, কারণ ঠান্ডা লেগে যাবে, ইয়ে যাবে, এটা সিদ্ধ করে দিলে এটা ক্ষতি কম।
আচ্ছা, ঠিক আছে, আমরা কিন্তু দেখে নেবো ছাগল কীভাবে খাচ্ছে নাকি।
হ্যাঁ দেখে।
ঠিক আছে।